তো আমরা একটা ছবি দেখতে পাচ্ছি না, ABC একটা ত্রিভুজ, এ থেকে বিপরীত বাহু বিসি এর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য 10, সি থেকে এবি এর উপর লম্বের দৈর্ঘ্য হচ্ছে 15 এবং বি থেকে এসি এর উপর লম্বের দৈর্ঘ্য 12। আমরা এই ABC ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। ABC ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো দেখো আমরা কিভাবে ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারি। প্রথমত এর যে কোনো একটা ভূমি বা যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে আমি ইজিলি কিন্তু পারতাম। মনে করো বিসির দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে আমি BC into 10/2 দিলেই তো ভূমি গুণ উচ্চতা ভাগ 2 দিলে হয়ে যেত। কিন্তু সমস্যা যেটা, কোনো বাহুর দৈর্ঘ্য কিন্তু দেওয়া নাই, কোনো বাহুর দৈর্ঘ্য এখানে দেওয়া নাই। তাহলে আমাকে কি করতে হবে, অন্য কোনো সিস্টেমে বের করার চেষ্টা করতে হবে। আচ্ছা, আমি এই বাহুটাকে এ, এই বাহুটাকে বি আর এই বাহুটাকে সি ধরি, তিনটে বাহু আলাদাভাবে এ বি সি ধরলাম, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই একই ত্রিভুজকে আমরা তিনভাবে কিন্তু ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। যেমন A half into 10 into A, মানে যদি এইটাকে উচ্চতা ধরি এইটাকে ভূমি ধরি, তাহলে half into A into 10, 5a, তাই না? 5a। আর একই জিনিসকে আবার ধরতে হবে, যদি এটাকে ভূমি ধরি তাহলে এটাকে ভূমি বি, তাহলে half into B into 12 equal to আবার ধরতে পারি হাফ ইন্টু সি ইন্টু 15, পারে কিনা? ঠিক আছে, সবগুলো ক্ষেত্রফল তো এই একই ত্রিভুজের ক্ষেত্রফল, তাই না? আচ্ছা আচ্ছা, এখানে দেখো বা এখানে কত হয় 5a। আচ্ছা, আমরা একটা কাজ করি, হাফ গুলো বাদ দিয়ে দিই, ইয়েস। তাহলে 10a equal to 12b equal to 15c, বুঝছে কিনা? আমি এখান থেকে এ বি সির মান বের করব, কিন্তু এটা কনস্ট্যান্ট টার্ম ধরবো। মনে করো এই সবগুলোর সমান কে, কে বা যে কোনো একটা রাশি ধরতে পারি কে, কিন্তু আমার যেহেতু এর মান বের করব, কে ধরলে আমার ফ্র্যাকশন আসবে, তাহলে আমি একটু টেকনিক্যালি এই 15, 12 এবং 60-এর লসাগু কত?
লসাগু হচ্ছে 60, 60 না? হ্যাঁ, 60 কে ধরলাম মনে করে, এটা ক্লিয়ার? 60 কে, এই সবগুলোর মান একটা ধরলাম।
60 কে ধরার উদ্দেশ্য হচ্ছে এই সবগুলো দিয়ে ভাগ করলে মিলবে। তাহলে আমি এখান দিয়ে দেখো
10a equal to 60k বা a equal to 60k by 10 equal to 6k, ঠিক না? তেমনি 12b equal to 60k বা b equal to 60k by 12, 5k, এবং c equal to কি? 15c equal to 60k, অতএব c equal to 60k by 15, 4k। তাহলে আমি এই সবগুলোর মান কিন্তু কে এর মাধ্যমে পেলাম। এ এর মান পেলাম কত? 6k। বির মান কত পেলাম? 5k। আর সির মান কত পেলাম? 4k। বুঝছে কিনা? কে এর মাধ্যমে আমি মানটা কিন্তু পেয়ে গেছি। এই পর্যন্ত সবাই বুঝেছো? আরেকবার বলি, এবিসি ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে, শুধু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো এক্ষেত্রে আমি প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য ধরেছি এবিসি, আলাদা আলাদাভাবে ধরেছি। পরে এইটা দিয়ে টোটাল ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র দেখেছি, হাফ ইন্টু এ ইন্টু মানে ভূমি গুণ উচ্চতা ভাগ 2, এই সবগুলো সমান। এইটাকে আমি একটা সমীকরণ গঠন করার জন্য একটা 60 কে ধরেছি। 60 ধরার উদ্দেশ্য আমি কেটাকে ফ্র্যাকশন মুক্ত করব, এ বি সির মান ফ্র্যাকশন মুক্ত হবে, তাই আমি এর লসাগু ধরেছি। এইভাবে আমি একটা মান পেয়েছি। এখন দেখো এই একই আমি এখন কি করব, কে এর মানটা বের করা দরকার।
যদি কে এর মান বের করতে পারি তাহলে এখানে 6k বসাই দিব, 10 এর সাথে গুণ করে ত্রিভুজের মান পেয়ে যাবো।
এখন দরকার কিসের মান? কে এর মান। আর কে এর মানটা বের করতে গেলে আমাকে কি করতে হবে সেটা দেখি। আমি এই ত্রিভুজের ক্ষেত্রফল
মনে করো এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফল ABC equal to half এখানে ইন্টু 10 ইন্টু 6k, পাই কিনা? কারণ কি এ ইকুয়াল টু 6k, এটা ভূমি এটা উচ্চতা, এটি ইকুয়াল টু কি হবে 30k। তাহলে আমি ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কি পেলাম? 30k। এটা ইকুয়েশন নাম্বার 1। ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কত? 30k।
আচ্ছা, এবার আমি আরো একটা ইকুয়েশন দরকার। আচ্ছা, এখন দেখো এই এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল আমি হেরনের সূত্র দিয়েও করতে পারি। একই ত্রিভুজের ক্ষেত্রফল দুই ভাবে করা যায়। তাহলে আমি হেরনের সূত্র দিয়ে যখন করব তখন কি হবে দেখো, আমার এখানে A plus B plus C by 2, এটা ইকুয়াল টু এস হবে, তাই না? মান বসিয়ে দাও, A equal to 6k plus B equal to 5k, C equal to 4k by 2, বলো কত হয়? 15k by 2, 15k by 2। এটা হলো কি আমার এস। এস লাগবে কি জন্য? হেরনের সূত্র ব্যবহার করে ক্ষেত্রফল বের করার জন্য। এখন আমরা হেরনের সূত্র কি জানি? রুট ওভার অফ, তাহলে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল সমান root over of S into S minus A S minus B into S minus C.
এখন মান বসিয়ে দাও, এস ইকুয়াল টু কত? 15k by 2 into 15k by 2 minus A মানে কত? 6k, 15k by 2 minus B মানে কত? 5k into S মানে 15k by 2 minus 4k। বুঝছে কিনা? মান বুঝেছো এবার? এখন এখান দিয়ে আমি এই রুট ওভার অফ, এখানে দেখো 15k by 2 into এখানে কত হয় বলো? 3k by 2 into 5k by 2 into 7k by 2।
আমরা জানি এ স্কোয়ারকে রুট করলে রুট উঠে যায়।
মনে করো এ স্কোয়ারের রুট ইকুয়াল টু এ, ঠিক না? আমি এর ভিতরে এইরকম একটা জিনিস আনার চেষ্টা করি, ইকুয়াল টু এই রুট ওভার অফ, মনে করো এখানে 3 পাঁচে 15 না, তাহলে 15k by এই 2 আর এই 2 গুণ করলাম 4 ইন্টু এই এটার গুণ করলাম 15k আর এই 2 এই 2 গুণ করে 4 বানালাম।
হ্যাঁ, আসবে পরে স্কোয়ার আসবে, আমি 15k square আর এই কে এর সাথে এটা দিয়ে এটা কে স্কোয়ার আনলাম, আর এখানে 7 থাকলো, অনলি 7 থাকলো, ঠিক আছে?
এখন দেখো এটাকে আমরা এইভাবে লিখতে পারি কিনা, root over of 15k square by 4 এর হোল স্কোয়ার ইন্টু 7 লিখতে পারি কিনা।
এটা এটা গুণ করে হোল স্কয়ার বানালাম, এটা এটা গুণ করে হোল স্কয়ার হলো। এবার দেখো ইজিলি বুঝে ফেলেছি না? তার মানে এটা এই রুট উঠে যাবে, এই বর্গ আর এই স্কয়ার উঠে যাবে, থাকবে কত? 15 k square by 4, আর এই 7 এর এই রুট 7 থেকে যাবে, রুট 7 থেকে যাবে। এবার ইজিলি হয়েছে। তাহলে এটা কি পেলাম? এই ক্ষেত্রফল পেলাম, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছি, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছি। এখন এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল তো আরো একটা পেয়েছিলাম, সেটা কত বলো? 30k। এখন এই 30k এইটাকে আমি সমান 15k square into root over of 7 by 4 লিখতে পারি কিনা? যেহেতু দুটো ক্ষেত্রফলই সমান, তাহলে এটা সমান এটা। আচ্ছা, এবার দেখো আমি যদি কে দিয়ে ভাগ করি, বা 30 ইকুয়াল টু কি পাবো? কে দিয়ে ভাগ করলে 15k into root over of 7 by 4, এটা থাকে কিনা? বা আচ্ছা আমি একটু এইদিকে সরাই লিখি, তাহলে ইজিলি বুঝতে পারবা। Into root over 7 equal to 4 equal to 30, ঠিক আছে? বা কে এর মান কত পাবো? এই 30 নিব ইন্টু, এটা উল্টে যাবে ওইদিকে, ভাগ হয়ে যাবে না, 4 উপরে যাবে, নিচে আসবে কত? 15 ইন্টু রুট 7, বুঝছো? এই 15 আর 30 কেটে যাবে 2, 8 by root 7, 8 by root 7। আর কার মান? কে এর মান। আমার টার্গেট ছিল কি এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করা, তাহলে কে এর মান পেয়েছি, তাহলে আমার 6 কে দিলে আমি ভূমি পাবো, তাহলে ভূমিটা কত পাবো এখন? এখন আমি ক্ষেত্রফলটা বের করি, দেখো এ ইকুয়াল টু পাবো 6k equal to 6 into 8 by root 7 equal to 6টা 48 নাকি? 48 বাই রুট 7। এটা কি পেলাম? এ মানে কি? ভূমি, উচ্চতা কত? অতএব ত্রিভুজের ক্ষেত্রফল এ বিসি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি কত? 48 by root 7 into 10, ঠিক আছে? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা ইকুয়াল টু 8 2 8 5, 5 8 40 0 হাতে 4, 4 5 20 আছে 24, এত বাই রুট 7। এটা হলো আমার এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল।